হ্যাঁ, নিজেকে নিয়ে ক্রিটিক্যাল এটা অভ্যেস হয়ে গেছে, এটার থেকে বেরোতে পারবো না। না, আমি খুব কম কাজটা করি, কম কাজ পাই বলে। আজকে আমাদের মধ্যে যে কজন নমিনেটেড হচ্ছে তার মধ্যে যে কেউ পেতে পারতো পুরস্কার। বাবা বললো একদিনকে যে তোর এই গানটা ভালো হয়েছে, ভাল লাগছে, খুবই ভাল লাগছে। এই সমাবর্তনে এসে সব থেকে ভাল লাগছে যে আমার বহু কলিগের সঙ্গে দেখা হচ্ছে, সেটা দারুণ লাগছে। সারপ্রাইজ তো আছে এটা, মানে যারা যারা নমিনেটেড ছিল প্রত্যেকে যারা হয়েছে, তো it's very like আমার কাছে একটা খুবই ইন্টারেস্টিং মোমেন্ট, খুব স্যাটিসফাইং একটা মোমেন্ট বলবো। কারণ যারা যারাই অভিনয় করেছেন তারা, আমি বাকি অনেকটা দেখিনি বা তারা যারা এতে নমিনেশনে ছিলেন, কিন্তু আমি যেটা মঞ্চে বলে উঠতে পারলাম না সেটা হচ্ছে যে অতটা সময় তো থাকে না, তাও আমি অনেক খুব আমাকে বলার আমি বলছিলাম, কথা বলছিলাম, মাথা থাকে না সব। সেটা হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আমাদের যারা যারা নমিনেটেড ছিল আমার ক্যাটাগরিতে, এটার যে কেউ পেতে পারতেন। ফলে আমার মনে হলো আমি তাদের হয়ে বাংলা ছবিতে ভালো অভিনয়ের হয়ে আমি অ্যাওয়ার্ডটা নিলাম। এখানে পরান্দা, অনির্বাণ, হ্যাঁ, ঋত্বিক, আর কে ছিল আমি এগুলি মনে পড়ছে না, তো সবার সাথেই ভাগ করে নিলাম।
তোমার তোমার নামে একটা কমপ্লেন আছে, তুমি এত ভালো মানে অভিনয়, হ্যাঁ একটা না অনেকগুলো আছে, একটা এখন বলি।
হুম, একটা
তো তোমার এত ভালো অভিনয় করো, আমাদের জেনারেশন আমরা যে কজন রয়েছি প্রত্যেককে ইন্সপায়ার করো তোমার অ্যাক্টিং দিয়ে, গান দিয়ে, তো তুমি অভিনয়টা নিয়ে এত উদাসীন কেন বলো তো, আর এত নিজেকে নিয়ে ক্রিটিক্যাল কেন?
হ্যাঁ, নিজেকে নিয়ে ক্রিটিক্যাল এটা অভ্যেস হয়ে গেছে, এটার থেকে বেরোতে পারবো না, যার জন্য থমকে যেতে হয় অনেক সময়। অনেক কাজ যেটা ফট করে করে ফেলা যায় সেটা করতে পারি না। কিন্তু সিনেমাটাতে কাজ করা তো নিজের হাতের উপর থাকে না। সিনেমাতে আমার মতো চরিত্র একজন কেউ ভাববেন, সেটা এই গত তিন চার পাঁচ বছর ধরে দেখছি যে সেরকম চরিত্রের জন্য নতুন নতুন পরিচালকরা বা পুরনো পরিচালক যারা ছিলেন, যারা এখনো কাজ করছে, তারা আস্তে আস্তে ইন্টারেস্টেড হচ্ছেন আমার প্রতি, আমাকে রোল সেটা দিচ্ছে। আগে অনেক কম পেতাম, এখন হয়তো বছরে তিন চারটে পাঁচটা কাজ করছি, কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করে প্রডিউসার ডিরেক্টরের উপর। তারপরে এটাও সত্যি কথা যে আমার মতো একটা মানুষকে যারা, আমি তো অন্যান্য অনেকগুলো কাজেই ব্যস্ত থাকি, বিভিন্ন রকম ইনভলভমেন্ট আছে আমার, সোশ্যাল ইনভলভমেন্ট ছাড়াও প্রফেশনালি গান গাইতে আমার এ করতে হয়। এবার আমরা গান গাইতে গেলে যেটা পাই, যেটা হয়, একটা সিনেমাতে একদিন কাজ করে সেটা হয় না। তাও আমাদের সিনেমা আমরা করি, সিনেমার প্রতি ভালো লাগা সেটা আছে বলে, সেটা ওই ক্ষেত্রে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে খুব অসুবিধা হয়ে যায় যে একটা কাজ যখন করতে যাব সেখান থেকে যা প্রাপ্তি, এর থেকে আর্থিক প্রাপ্তিটা কতটা হলে ছবিটা করা যায়, এবং অনেকে সেই জন্য এক্সপেন্সিভ মনে করেন, সেজন্য হয়তো আমাকে অ্যাফোর্ডও করেন না, সেটাও কারণ।
আচ্ছা একটা জিনিস খালি বলো জিনাদা, লাস্ট একটাই প্রশ্ন, যে এই যে তুমি আজকে অ্যাওয়ার্ডটা জিতলে, তো এইটা যদি তুমি কোনো একটা তোমার গানের কোনো একটা লাইনকে দিয়ে ডিফাইন করো, যদি একটু বলো।
অ্যাওয়ার্ডকে ডিফাইন করব আমার গানের কোনো লাইন দিয়ে?
পুরস্কার, হ্যাঁ
আমার মনে পড়ছে না।
হ্যাঁ, অন্য কোনো লাইন, অন্য কোনো কারণ।
আমার কি ঠিক আছে, এই লাইনেই থাক না, আবার একটা নতুন লাইন খুঁজে লাভ আছে অ্যাওয়ার্ডের? আমি সত্যি আমার মাথায় এখন এটা মানে রেজিস্টার করছে না যে তুমি কি চাইছো অ্যাকচুয়ালি। কিন্তু আমার ভালো লাগছে এটা পেয়ে। এবং আমি যে বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ড, মানে যেগুলো এরকম অ্যাওয়ার্ড নয়, সেরকম খুব ছোটোখাটো অ্যাওয়ার্ড জীবনে প্রচুর পেয়েছি, যেগুলো আনএক্সপেক্টেড, এবং সেগুলো আমার কাছে একটা মানে কোনো অংশে ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকে কম নয়। সৌমিত্রদা পিঠ চাপড়ে দিচ্ছে, যেখানে উনি রোলটা আমি করার আগে সন্দেহ প্রকাশ করেছিলেন, এর থেকে বড় আর কি হতে পারে ন্যাশনাল অ্যাওয়ার্ড, মানে অ্যাওয়ার্ড কি হতে পারে এগুলো। বাবা বললো একদিনকে যে তোর এই গানটা ভালো হয়েছে, এর থেকে বড় আর কোনো অ্যাওয়ার্ড নেই। জীবনে যে কটা গান লিখেছি কোনোটাই বাবা ভালো বলেনি। একটা গান বললো যে ভালো, হ্যাঁ, শ্বশুরমশাই ফোন করেছেন, ফোন করে বলছেন যে স্বাধীনতা, কারণ এই মানুষগুলোর কাছে আমার খুব, আমার আমার বউ আমার ছেলে যদি বলে যে একটা কাজ ভালো করেছি, তাহলে আমি মানে প্রাপ্তি হয়ে গেল বিরাট। চললি নাকি? আচ্ছা, তো সেইগুলো তো অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ডগুলোর ইন্সপিরেশনসগুলো নিয়েই তো আসল কাজটা করছি। আজকে আমাদের মধ্যে যে কজন নমিনেটেড হচ্ছে তার মধ্যে যে কেউ পেতে পারতো পুরস্কার, তাই না? যে কেউ পেতে পারত। সবসময় সব বিচার সবভাবে তো হয় না। বিভিন্ন স্কেপে, বিভিন্ন জায়গা, বিভিন্ন লোক বিভিন্ন মাপের অভিনয় করেছে, এবং প্রত্যেকে আর লাইক টু গুড। সেখানে আমি তো নবীন প্রায় আশেপাশে দেখো, মানে আমার হিসেব দেখলে না ভালো খারাপের না, আমি বলতে গেছি মানে আমার আমার যদি তুমি দেখা যে আমি পঁচিশটা ছবি করেছি, বাকি আমাদের সঙ্গে যারা নমিনেটেড তারা পঞ্চাশ ষাটটা একশোটা হয়তো ছবি করেছে।
তুমিও খুবই ভালো।
ওই যে বললেন না আমি খুব কম কাজটা করি, কম কাজ পাই বলে, ওই আর কি।